তো দেখো মা দিদা এখন লোহার টিনা বিক্রি করছে।
এটা কি আছে দেখি।
হ্যাঁ, এগুলো তো তো সব আছে।
আর বোট কত করে দিস? কত কি বোট? এই যে এগুলো।
এগুলো পরে দেবো, আগে এগুলো পিছনে এখন রাখো।
ঠিক আছে,
আগে যেগুলো সব একবারে দিয়ে দিলে ওজন করবে তো।
এনে এনে এনে
তুমি ঢেলে ঢেলে দেখো না কি কি লাগবে কি কি লাগবে না। কাঁচের বোতল বোতল নেন?
এখন এনে এনে।
হ্যাঁ, এবার তুমি দাঁড়াও এখানে, আবার পরে দেবো, আবার পরে দেবো, এখন দাঁড়াও।
হুম, ঠিক আছে ঠিক আছে। বাবা রোদে কি করে দাঁড়াবো?
ঘরের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো, ওইখানটা বসো, গেটের সামনেটা, এখানটা বসে বসে দেখো।
তো চলো আবার দেখো কত জিনিস ওইদিকে, এদিক দিয়ে দেখানো যাচ্ছে না, এদিক দিয়ে দেখো।
অল্প অল্প করে আগে ওজন করাও, দেখো তারপরে। হ্যাঁ, ওখানটা বসে বসে দেখো,
ঢেলো না আগে, দেখো তো বস্তাটা ফাঁক করে কি আছে তে।
আবার দিদা ওইখানে বসে আছে।
সব প্লাস্টিক। কি?
তো চলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা রেখে দাও। হ্যাঁ সাইডে রেখে দাও।
তো এই দেখো আমি এখন বিছানা পরিষ্কার করতে চলে এসেছি, কারণ ওই যে আন্টি পড়িয়ে গেল, তাই ভাবলাম বিছানাটা পরিষ্কার করে নিই। তো বিছানাটা পরিষ্কার করে নিই। আর তোমরা সকালবেলায় দেখলে যে অনেক কিছু বিক্রি করলাম, কারণ ওই যে ঠাকুরঘর পরিষ্কার করা হয়েছিল, ওখান থেকে অনেক নোংরা বেরিয়েছিল, সেইগুলি আমরা বিক্রি করলাম। আর কত টাকা পেয়েছি বিক্রি করে সেটা তোমাদেরকে দেখাবো, তো চলো।
এই দেখো বন্ধুরা, একশো কুড়ি টাকা বিক্রি হয়েছে, একশো কুড়ি টাকা। সব সব পরিষ্কার করে দিয়েছি, একশো কুড়ি টাকা বিক্রি হয়েছে।
ওগুলি ধরতো এটা।
দিদা এখন পুজো দিতে যাচ্ছে।
হ্যাঁ
ঠাকুরগুলো নামাবে, ওখানে অল ক্লথ পাতবে।
এখন পুজো দেবো না।
এখন ঠাকুরগুলো নামিয়ে অল ক্লথ পাতা হবে।
হ্যাঁ দেখ সর সর সর।
ও আচ্ছা, তো চলো।
ঠাকুরের আসনে
ওই দেখো
পুরো সাদা সাদা টাইলস, সাদা স্টিকার, ঠাকুরগুলো বসানো হচ্ছে। স্টিকার বসাতে দিকে মা পাখা চালিয়ে দিয়েছে, আর পাখা চালিয়ে হাওয়ায় পুরো অর্ধেক স্টিকার গুটিয়ে গেছে, লাস্টের দিকটা কি গুটিয়ে গেছে, ছিঁড়ে গেল। ওই ছেঁড়াগুলো আমি এই বর্ডারে দিচ্ছি। থাক, এগুলো পরে কেটে দেবো। হ্যাঁ ঝুলুক এগুলো।
হ্যাঁ
এই দেখো এইখানে আটকাবে না, প্যারিস দেওয়ালে আটকাবে শুধু, এই দেওয়ালে আটকাবে না।
হ্যাঁ না না।
প্যারিস দেওয়ালে আটকায় এগুলো, এমনি দেওয়ালে আটকায় না।
হুম,
তো চলো এখন স্টিকারটা পুরোপুরি লাগিয়ে ঠাকুর ঠাকুর বসানো হয়ে যাক, তারপরে আবার দেখাবো।
স্টিকার লাগানো হয়ে গেছে, এতটা স্টিকার বেশি। এটা আবার আমি উপরে রান্নাঘরে লাগাবো, রান্নার টেবিলে।
তো চলো দেখো মা সিংহাসন নিয়ে যাচ্ছে।
সিংহাসন আমরা বের করে দিচ্ছি।
কেন আর রাখবে না?
না না, একটা কাজ করতো, গামলাগুলো একটু টান, একটু টেনে নে তো, ওইদিকে গেটের সামনে টেনে দে, সাইকেলটাকে টান।
আমি তো বল
হ্যাঁ সাইকেলে হাওয়া নেই তো, সাইকেলটা না সরে না।
চলছে না। তো চলো আর সিংহাসন রাখা হবে না। তুমি কোথায় রাখছো? ও ওই ওপরে রাখছো দেখো। ই মা কিভাবে রাখছো তুমি?
সেটাই তো
দেখি ডিজাইন
বললো হবে না, আগে ইয়ে তুলতে হবে, ভারী।
হেভি ভারী। তো চলো পরে দেখা করছি। এই দেখো ফুল লুক, দেখো
ঠিক আছে।
গণেশ।
কে
তোমাদেরকে একটুখানি ইয়ে ভাবে দেখায়, ঠিক আছে?
ঠাকুমা
তুমি এখন পুজো দেবে?
হুম,
এখন পুজো দেবে।
লাড্ডু দিয়ে পুজো দেবো।
ঠিক আছে না?
হ্যাঁ সুন্দর লাগছে এবার। আমার অনেক দিনের।
তো চলো, এই দেখো এখানে কত ফল, এই দেখো
ওখানে ফল আছে না ভাই, সব আমি ধুয়ে রাখি, ফল তো দেবো না এখন।
এমা এই গণেশটাকে দিয়ে দে,
এখানে ফুল।
দেখি সর,
এই গণেশটাকে দে।
ও এই গণেশটাকে দেবো। তো চলো দেখো,
এটা রাখ।
বাবা আসলে বলবে কি এ মা সিংহাসন বাইরে, গণেশকে সোজা করা যাবে না, না এ না গণেশকে বসিয়ে দাও,
এনো রাখো।
গণেশের পাশে রাখো, গোপালের পাশটা। বেশি ভেতর ঢুকে না যেন দেখা যায়।
এই যে গণেশটাকে রাখা হলো এখানে,
কত সুন্দর লাগছে দেখতে, সাদার সঙ্গে সাদা তো হেভি লাগছে ইয়েটা, আসনটা।
হুম,
ছিঁড়ে দিয়ে আর বাজে লাগছে নিচের দিকটা।
নিচের দিকটা ঠিক করে দেবো পরে, এখন পুজো দিচ্ছি।
আর দেখো এখানে ফল আছে কত, ফলগুলোকে এবার ধোয়া হবে।
বাবাকে বলবো এবার।
আর এ দেখো এদিকে সব রান্না বান্নার জিনিসপত্র আছে, আর ওইদিকে ফলটা ধোয়া হচ্ছে। তো চলো,
আয়।
দেখো দিদার পুজো কমপ্লিট। এবার দিদা ভোগ করতে যাবে। দিদা সরে গেলে তোমাদেরকে ভালো করে দেখাবো। তো চলো।
তো এই দেখো এদিকে দিদা রান্না বান্না করছে, ওইদিকে পায়েস হচ্ছে, ঠিক আছে, অনেক কিছু রান্না বান্না হচ্ছে। আর এদিকে দিদা আলু কাটছে। তো চলো এখন রান্না বান্না হবে।
এই সব রাখা হয়েছে।
দেখো ভোগ, খিচুড়ি ভোগ, পায়েস সব কিছু রাখা হয়েছে এইভাবে।
লাইট জ্বালা।
পায়েস আর লুচি হচ্ছে না?
হ্যাঁ ময়দা মাখবো তো।
হ্যাঁ, এখন ময়দা মাখা হবে, লুচি হবে।
হুম, আলু সেদ্ধ, আলুর দম করবো।
প্রেশার কুকারে কি হচ্ছে? আলুর দম আর লুচি হবে, তা মালপোয়াও হবে।
হ্যাঁ, মালপোয়া হবে। হ্যাঁ, পনিরটা দিবি, মনেই নেই আমার।
তার জন্য আলু সিদ্ধ হচ্ছে, কারণ আলুর দম হবে।
পনিরটা ঠাকুর ঘরে থালা নিয়ে আয়, ধুয়ে রেখেছি।
হয়ে
ঠাকুর ঘরে থালা ধোয়া আছে।
পনির দিয়ে আলুর দম হবে। এই দেখো পনির বের করা হচ্ছে। ওই দেখো, ও কালকে কি কি আনা হয়েছে ভিডিওই করা হয়নি, ভিডিও করে নি একবারে
এখানে তো অনেক কিছুই আছে।
করো ভিডিও।
এখানে আছে
কালকে না আমরা সিঙ্গারাও এনেছিলাম,
এখানে আছে মোদক আছে, তারপরে আছে তোমার লাড্ডু আছে, একটা গণেশের বড় লাড্ডু আছে, আর পনির দিয়ে তখন তরকারি হবে ঠাকুরের।
লাড্ডু আর পনির এনেছি কাল।
আর এখানে আছে তোমার বোঁদে, আর এই যে কালো জাম দিয়ে তো পুজো দেওয়া হয়েছিল, এগুলো দিয়ে তো তোমরা দেখেইছো পুজো দেওয়া হয়েছিল ঠাকুরের ওখানে। আমি প্রসাদগুলো তুললাম এখন।
তো চলো এখন আলুর দম হবে। এই দেখো এখন পনির কাটা হচ্ছে আলুর দমের জন্য। তো চলো এই দেখো এখানে মা এখন আটা ময়দা মাখছে। চলো তো এদিকে একটা পার্সেল এসেছিলো, তাই ভিডিও করছিলাম। তো চলো
ইলিশ মাছ, আমরা ইলিশ মাছ খাবো, মাথা সমেত লেজা দিয়ে একদম গোটা ইলিশ। খুব বড় না, আমরা যেরকম মানুষ সেরকম, আমরা তো আর বড় লোক নই।
দাঁড়া, ঢোকাবি না, সর।
ঢোকাবো না, আরো মাছ আছে।
আবার কি মাছ এনেছে?
ওই ডলে।
কি মাছ?
হ্যাঁ,
ডলের কি
মাংস?
চিকেন।
ও
কাল বিরিয়ানি হবে।
চিকেন।
কালকে বিরিয়ানি হবে।
হ্যাঁ, কালকে বিরিয়ানি হবে তো।
এই ঝিঙেটা ভিজে রাখ, এমনি শুকনো হয়ে গেছে। গাটি কচুটা, গাটি কচুটা বাইরে থাক।
এই দেখো ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছে, আলুর
আর এদিকে লুচি বানানো হচ্ছে, দেখো।
এই যে ডলের শ্যাম্পু,
দম, সুজি আর খিচুড়ি। আর ওদিকে আছে সরম, ওদিকে আছে, ওদিকে দিদা এখন লুচি
ও না শোন, হাত দিয়া
এই যে কি বানাবি?
করছে। দেখো লুচি করছে।
ওই যে রাখো, এই টেবিলে।
পেঁপেগুলো কি এখানে ঢেলে রাখবো না ফ্রিজে রাখবো?
হ্যাঁ ঢেলে রাখো।
চলো এখন লুচি হবে, তো চলো আর পরে দেখা করছি।
এই তো গামলা নাও।
ও ভাজা হবে, ওটা একবার দেখিয়ে দিই।
ফ্রিজে ঝিঙেটা ফ্রিজে,
অনেকে না পোস্ত হয় না,
হুম, এই ঝিঙেটা দিয়ে
ছানাটা রয়েছে মা, ছানাটা যদি না খাই,
দেখেছো এখন লুচি হচ্ছে।
এ বাবা,
ছানাটা দিয়ে না তরকারি করে নেবো।
তো চলো,
আচ্ছা বলছে কি
ময়না
এ দেখো আমি একটা জামা পরেছি,
এ দেখো আজকে আমাদের পুজো হচ্ছে তো, তার জন্য আমাদের আজকে লুচি,
ও আমাকে চারটে দিবা,
আজকে আমাদের লুচি, আমরা লুচি খাবো।
টুনিদের গণেশ পুজো হচ্ছে?
টুন্নিদের গণেশ পুজো।
টুঙ্গিরা করে না, টুঙ্গিরা কোনদিন করে?
হ্যাঁ
আমাকে শুধু আলু দেবা।
ওরা জন্মাষ্টমী করে আর লক্ষ্মী পুজো করে, আর দোলেতে ওই রাধা গোবিন্দকে পুজো, দোল, লক্ষ্মী পুজো আর জন্মাষ্টমী, এই তিনটে মনে ওরা করে।
হ্যাঁ,
হুম,
ছশো।
এটা কার প্লেট? তোমার?
লুচি আনতে হবে আরো।
ও, আর দুটো লুচি আছে। ক্যাটারিং আপনি?
বিক্রি হয় না
হ্যাঁ।
হ্যাঁ আপনি ক্যাটারিং?
হুম,
অল্প হয়ে গেছে, আর আনতে হবে। তো চলো, এই দেখো আমাদের লাঞ্চ।
ভাজা হয়ে গেল, এই যে মালপোয়া ভাজা হলো, হয়ে গেছে পুজোর সব জোগাড় জানতি।
চলো।
এবার রান্না বান্না কমপ্লিট, এবার পুজোর সব হবে। যে এখানে সব পুজোর সব ঢাকা দেওয়া। আর এই দেখো লাইট লাগানো হয়েছে, এই দেখো কত সুন্দর এবার লাগছে ঠাকুর ঘরটা, ঠিক আছে? আমাদের এই যে গণেশ, এই দেখো গণেশ, এই দেখো পুজোর জোগাড় হচ্ছে, এবার ফল টল কাটা হচ্ছে। সুজিটা ছুরি দিয়ে কাটতে হবে।
হুম, কাটবে এতে দেবো
তার লাড্ডুটা কিসে দেবা?
লাড্ডুটা কেন কাঁসার থালার, এই যে পেতলের থালা।
ও আচ্ছা না।
আর এদিকে দেখো ওখানে গণেশ ঠাকুরের গান চালিয়েছি টিভিতে, আর লাইটটা লাগিয়েছি, লাইটের ভিডিওটা করা হয়েছে, টুনি লাইট টুনি লাইট লাগানো হয়েছে। তো জানি না কেন এরকম ঘ্যার ঘ্যার হয়ে গেছিলো ওই জায়গাটা। আর আমি এমনিতে স্পিড বাড়িয়েছি, যাই হোক। আর দেখো এদিকে দিদা সব জোগাড় করছে, তো চলো।
আমাদের প্রসাদ এবার দিতে যাব, হয়ে গেছে পুজো, সব প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে মা সব প্রসাদ দিচ্ছে। চলো, কার কার বাড়ি এটা?
এটা এটা ঠাকমাকে আর মায়াদিকে দিবি।
মায়ের দিকে তো বাবা, মা দিকে কি করে যাবো দিতে?
কেন
এই দিকটা দিয়ে তো যেতে পারবো না, কেনে মেনে থাকলে,
ডাকবি কাকি কাকি করে, ওরা এসে নিয়ে যাবে।
নাহলে বুড়িকে দিয়ে ওই দিক দিয়ে ঘুরে যাবো। ওদের এইখানে গলিতে এমন না আমি ঢাকা খাই।
হুম।
হুম, যা।
তো আমরা এখন প্রসাদ দিতে যাচ্ছি, এই যে প্রসাদ। আমার জুতো কই?
বাইরে দাদা
কাউকে মেরেছে, তোমাকে মেরেছে, তোমাকে টর্চার করেছে। কেন তুমি ওকে এভাবে মারছো বলো?
জুতো ছিল না,
কেন মারছো ওকে?
জুতো হাবিস
মুখ খোলো, চুপ করে থেকো না শ্যামলী, বলো কি করেছে? যে মানুষগুলোকে এত সম্মান করি, শ্রদ্ধা করি, তাদের সামনে অহনার ওই নোংরা কাজের কথা নিজের মুখে বলি কি করে?
তুই সরে যা, গেটটা খোল। বাবা পাই না
ছি ছি।
বুড়ি ঘরে বুড়ি নেই,
জানি না।
দেখি লাইট দে তো বুড়ির ঘরের সামনেটাকে। দরজা আছে না? ও ঠাকুমা, ঠাকুমা, এ প্রসাদটা নাও তো। এখানে লাইট দে, লাইট দে, এখানে লাইট দে, অন্ধকার। হ্যাঁ আসো, শরীর খারাপ, আসো। তোমার ঘর অন্ধকার, আমি ঢুকতে গিয়ে ধাম করে পড়ে যাবো, হোঁচট খাবো। চৌকাট ফোকাট রয়েছে তো, অন্ধকারে বুঝতে পারবো না আমি। লাইট জ্বালাও। বলে
বৃষ্টি পড়ছে।
পাইপে জল পড়ে, দেখো গেটটা ভেঙে গিয়ে বাড়ির ভেতরটা কি হবে না, কত ধুলো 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 ধুলো।
আমার প্রসাদ দেওয়া কমপ্লিট।
হয়েছে?
এই দেখো আর দুটো প্রসাদ দেবো।
হুম।
এই এখানে দুজনকে দিবি।
হ্যাঁ, ঠাকুমাকে আর ওই সুন্দরবন।
আচ্ছা, আর এখানে মিঠু পিসি আর মায়াদি, আর কে আছে?
সুন্দরবন।
আর কেউ
তো চলো তো একটা প্রসাদ দেওয়া হয়ে গেল, ভিডিও করা হয়নি। তো চলো আরেকটা প্রসাদ দেবো।
আলো দে, আর আলো দে। আয় চলে আয়, চলে আয়, চলে আয়।
আমি যাবো না,
আরে আয় তুই। হাঁস পাখা, চলো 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 চলো। হ্যাঁ চিল্লাচ্ছে কেন?
কে চিল্লাচ্ছে?
কিছু বলছে দিদা?
হ্যাঁ তো দেখো আমরা চলে এলাম,
দেখ যা, ঢুকে যা।
প্রসাদ দেওয়া হয়ে গেছে। তো চলো। তো এই দেখো মাঝে কিছু ফল প্রসাদ খাচ্ছিলাম। তো আমাদের ভোগের মধ্যে অনেক কিছু ছিল, খিচুড়ি, আলুর দম, ওই পনির দিয়ে, আর মালপোয়া, অনেক ফল টল, লাড্ডু তো থাকবেই। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক, আর পায়েসও ছিল, তো সুজিও ছিল, অনেক কিছু ছিল। তো চলো ভিডিও ভালো লাগলে লাইক subscribe করে দিও। Tata, bye bye.